হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, তো আজকে আমার বার্থডে। তো দেখো ছোটোখাটো একটা আয়োজন হয়েছে, এখানে কেক রাখা আছে আর মা এই যে পায়েস করেছে। তো চলো এখন আমি মোমবাতিটা ধরাবো। তো দেখো আমার কিন্তু ধরানো হয়ে গেছে ক্যান্ডেল দুটো, আর দেখছো কত গরম হচ্ছে, আর এই গরমের মধ্যে খুব ঘেমে যাচ্ছি। তো চলো বেশি কথা বলবো না, আগে কেকটা মানে মোমবাতিটা নেবাই। Happy birthday to you.
Birthday to you. খুব আনন্দ।
আর আনন্দ আনন্দ। তো দেখো ফার্স্ট কেক কেটে নিয়েছে, বাবা খাওয়া করে দিচ্ছে আর কি।
না হাওয়া খাবে।
নে নে, খা তুই খা, নে।
গোপে লাগিয়ে দিচ্ছে আমার।
হুম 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 হুম
মুখে টুকে দিস না, আমার মুখে র্যাশ হয়।
মুখে টুকে দিস না, দাঁড় দিলে
হুম।
একটু দিতে হয়, একটু একটু একটু,
না না না, দিস
না না না
আরে একটু।
না, দিস না, দিস না, দিস না, মুখে আমার বোনও বেরিয়ে।
না না না, মুখে
পায়েস ওকে একটু খাইয়ে দাও তুমি।
হ্যাঁ, ওই জন্য ভিডিওটা ক্লিপটা নিয়ে নাও, ব্যাস হয়ে গেল। আর বসে দাও।
হ্যাঁ, একটু পায়েসটা খাইয়ে দাও না তাহলে।
কি জ্বালা, অল্প দাও। বন্ধুরা দেখলে কিভাবে কেকটা কাটা হলো। আর আজকে আমার সাথে আমার একটা বান্ধবীরও বার্থডে, তো তার বার্থডে মানে সে ওখানে উদযাপিত করছে আর আমি এখানে করছি। তো বন্ধুরা দেখো এবার আমার দাদারা এসছে, এই যে দেখতেই পাচ্ছ। তো ওদেরকে একটু কেক মাখাতে ইচ্ছা হচ্ছে, তা মাখাই।
অল্প অল্প করে, হ্যাঁ, অল্প অল্প করে, হ্যাঁ।
দেখো
এই অল্প দিস, এই মুখে দিস না, আমার র্যাশ বেরোয়।
এই
অল্প কি অবস্থা।
বাইরে মোচ একদম ধুয়ে যা, সাবান দিয়ে ধুয়ে যা।
আমাকে
সাবান দিয়ে দুটো না কাবো আগে কাটা কি দাও, ন্যাকড়া ফ্যাকড়া কিছু দাও।
টাটা।
এই দাঁড়া দাঁড়া।
বন্ধুরা দেখো এবার একটু কেক মাখালাম, এখন কেকটা খাবো। কোথা থেকে কাটবো বুঝতেও পারছি না।
ইয়েস, ঠিক করে তুমি 10-এ 10 পেয়েছো।
নে।
দাও হাঁটুটা আমি খেয়ে নিচ্ছি, ছাড় তুই মাকে দিস.
দশে কত পেয়েছে?
হ্যাঁ।
10-এ 25, সামনে কি একটা আছে, ওটা খেলে আটা।
ও
হুম হুম, দাও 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 দাও।
না না ঢুই না গালে।
এই যে এটা খেলে না, গোলাপ পাপড়ি না কি একটা দিয়েছে, পাপড়ি, গোলাপের পাপড়ি।
কি গোলাপের পাপড়ি দিয়েছে। সো দেখলে বন্ধুরা, আজকে খুব ছোটখাটো ভাবে অনেক আনন্দ হলো।
কিন্তু
ওদেরকে খাইয়েছে, আঙুল চাটছে দেখো।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তো দেখলে, তো চলো
একটু মশলা দাও।
ওই তো।
তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এদেরকে একটু দেখে নাও এদের। তো চলো আমাদের ভিডিও আজকে এইটুকুই ছিল, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
কাজের জন্য কথা।
তো টাটা।